ভাই, মাছের খাবার দাম তো অনেক বেড়ে গেছে। আমরা বাংলা মাছ চাষি বা আমরা কার্যতে মাছ চাষি, আমরা মিশ্র মাছ চাষ করি, আমরা এই যে দামি খাবারগুলো কিনা খাওয়াইতে পারতেছি না। আমরা চাইতেছি আমাদের হাতের আশেপাশে যে খাবারগুলো আছে সেই খাবার দিয়ে আমরা মাছ চাষ করবো। সেটা আমরা শুটকির গুঁড়া হতে পারে, আমরা অটো কুড়া নিতে পারি, আমরা ভুসি নিতে পারি, অথবা আমরা খৈল খাওয়াইতে চাইতেছি। এইসব জিনিস দিয়ে যদি আমরা মাছের খাবার খাওয়াই সেক্ষেত্রে কি মাছের রেজাল্ট আসবে? এই যে আমরা মিশ্র চাষ করতে চাই, এই ক্ষেত্রে আমাদের মাছগুলো তো বছরে একবার বিক্রি করি, সেক্ষেত্রে আমরা চাইতেছি যে কোনো রকম যাতে মাছ চাষটা আমার লাভজনক হয়, অর্থাৎ আমি যাতে লোকসানে না পড়ি, আমার মাছের যাতে গ্রোথ আসে এবং কি আমি এমন একটা খাবার বানাইতে চাই যেই খাবার খেলে মাছের গ্রোথ সুন্দরভাবে আসবে। এই জিনিসটা আজকে জানানোর চেষ্টা করব। আমরা আজকে কার্যতে মাছের 24% প্রোটিনের খাবার তৈরি করার ফর্মুলা জানবো। এই ফর্মুলা যদি আপনি খাবার তৈরি করেন ইনশাআল্লাহ আশা করবো আপনার মাছের রেজাল্ট অবশ্যই অবশ্যই আসবে এবং কি পুকুরে পানির কালার সবুজ থাকবে এবং কি প্রাকৃতিক খাবারও তৈরি হবে। ইনশাআল্লাহ আশা করবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন এরকম ইনফরমেটিভ ভিডিও আসলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। দেখেন, আমরা কার্প জাতীয় মাছ চাষ করতেছি প্রান্তিক খামারি বা আমরা হয়তো বাণিজ্যিক খামারি হতে পারি যে কার্প জাতীয় মাছের, সেক্ষেত্রে কমপক্ষে 24 থেকে 26% প্রোটিনের খাবার দিতে হয় কার্প জাতীয় মাছের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আপনার মাছগুলো চাষে আছে এই সময়, কিন্তু যখন নার্সারি করবেন সেক্ষেত্রে 30% উপরের প্রোটিনের খাবার দিতে হয়। কিন্তু আমরা যেহেতু মাছ চাষে দিছি, এখন আমরা খাবার খাওয়াইতে পারতেছি না বা আমাদের হাতের আশেপাশে যে খাবারগুলো আছে সেগুলোতে আমরা মাছের খাবার তৈরি করবো। এই ক্ষেত্রে আমাদের হাতের আশেপাশে যে খাবারগুলো পাই সেগুলো কি ব্রান। ব্রান মানে কি? অর্থাৎ যে কোনো জিনিসের খোসা, খোসাটাকে বলা হইতেছে কি ব্রান। তার মানে কি চালের উপরে যে খোসা থাকতেছে সেটা কি, এটি হলো ব্রান। অর্থাৎ আমরা বুঝতেছি কি ধানের মাঝখানে চাল থাকে আর চালের উপরে থাকতেছে কি আবরণ, যে হলুদ আবরণ থাকতেছে সেটা হলো কি ব্রান। তো এই ব্রান আমরা নিতে পারি অথবা অটোকুড়া, সেটা আমরা কি করবো অবশ্য মিহি করে নিব। দেখেন অটোকুড়া আর ব্রান দুইটা কিন্তু একই জিনিস, তবে এটা হলো অটোকুড়া একদম অটো মিলের থেকে আসছে, একদম মিহি জানা সেটা, অথবা আমরা কি করবো ব্রানটাকে আরেকবার আমরা প্রসেস করে নিতে পারি, অর্থাৎ আরেকবার মেশিনে দিয়ে সুন্দর করে আমরা একদম মিহি করে নিতে পারি। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়, অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এর পাশাপাশি আমরা ডিওআরবি নিতে পারি। ডিওআরবি জিনিস আবার কি, এই যে অটোকুড়া থেকে তেলের অংশ, তেল নেওয়া হইতেছে, এই যে ব্রানের তেল এখন বেড়েছে না, এই যে ব্রানের তেল যেটা তেল নিয়ে আমরা মানুষ খাইতেছি, এটা যখন সরাই ফেলতেছে সেটা বলা হইতেছে ডিওআরবি। তো ডিওআরবি নিতে পারি, ব্রান নিতে পারি অথবা অটোকুড়া নিতে পারি। এগুলো আমাদের হাতের আশেপাশে পাওয়া যায়। এটা আমরা নিব কত কেজি? ৫০ কেজি। যেহেতু আমরা ১০০ কেজি খাবার তৈরি করবো, ১০০ কেজি খাবারের ভিতরে ৫০ কেজি নিলাম। এই উপাদানগুলো তিনটা মিলে নিতে পারি অথবা তিনটার যে কোনো একটা উপাদান আমরা ৫০ কেজি নিলাম। এরপর আমরা কি করবো, আমরা গমের ভুসি দিব। গমের ভুসি দিব ১০ কেজি। এখন আপনি বলতে পারেন ভাই গমের ভুসির দাম বেশি। হ্যাঁ, গমের ভুসি যেহেতু দাম বেশি সেক্ষেত্রে আপনারা চাইলে ৬০ কেজি এই যে অটোকুড়া বা ডিওআরবি বা ব্রান্ড নিতে পারেন, অর্থাৎ গমের ভুসি বাদ দিতে পারেন। এখন আবার অনেক খামারি আছেন যারা বলে থাকেন যে গমের ভুসি দিলে মাছ একটু খাবার খায় বেশি, মাছের খাবার প্রতি চাহিদা বাড়ে বেশি, এটাও আপনি করতে পারেন। তো এই জায়গা থেকে আমরা গমের ভুসি দিলাম ১০ কেজি।
এরপর আমরা কি করবো, আমরা খোল দিব, সরিষার খোল দিব। আমরা কত কেজি? 25 কেজি সরিষার খোল দিব। সরিষার খোলটা একদিন ভিজায় রেখে তারপর এই খাবার উপাদানগুলোর সাথে মিশিয়ে আমরা কি করবো, মাছে আমরা দিব। এরপর আসেন যে আমরা কি করবো, শুটকির গুঁড়া দেবো। এটা ফিশ মিল বা শুটকির গুঁড়া বা শুটকি আমরা কালেক্ট করে সেগুলোকে গুঁড়া করে আমরা মাছের খাবারের সাথে মিশাবো, মাত্র 10 কেজি দেবো। আমাদের টোটাল খাবার উপাদান হলো 95 কেজি। এর সাথে আমরা কি করবো, আমরা লবণ দেবো 1 কেজি, মোলাসেস দিব 2 থেকে 3 কেজি, আটা দিব 2 কেজি। এই হলো আমাদের 100 কেজি খাবার উপাদান হলো। এর সাথে আমরা কি করবো, টক্সিন বাইন্ডার, অর্থাৎ খাবারটা আমরা 5 দিন 7 দিন রাখতে চাই, এক্ষেত্রে টক্সিন বাইন্ডার দিব 500 গ্রাম এবং কি এনজাইম দিব 500 গ্রাম। কারণ কি এই খাবার উপাদানগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করছি, এই খাবার উপাদান খেয়ে অনেক সময় মাছের বদ হজম হতে পারে, এই জন্য আমরা কি করবো, এনজাইম দিব 500 গ্রাম আর ভিটামিন প্রিমিক্স দিব 500 গ্রাম। এই দিয়ে আমরা কি করবো, খাবার তৈরি করলাম 100 কেজি। এই 100 কেজি খাবারে প্রোটিন থাকবে 24%। একদম পরীক্ষিত জিনিস। এইসব উপাদান দিয়ে আপনারা মাছের খাবার তৈরি করতে পারেন। আশা করবো খুব ভালো একটা রেজাল্ট আপনি পাবেন। এই যে উপাদানগুলোর কথা বললাম, এই উপাদানগুলো কিন্তু আমাদের হাতের আশেপাশে আমরা পাই। তবে খেয়াল করুন অবশ্যই অবশ্যই সরিষা খোলটা আমরা 12 ঘন্টা বা 24 ঘন্টা ভিজে রেখে তারপরে এই খাবার উপাদানগুলোর সাথে মিশিয়ে আমরা পুকুরে দিব। এটা আমরা পুকুরের চতুর সাইড দিয়ে যদি দেই সেক্ষেত্রে বল বল বানায় আমরা পুকুরে দিতে পারি। আবার আমরা চাইলে কি করতে পারি, লিকুইড বানায়ও কিন্তু দিতে পারি। তবে লিকুইড বানায় আমরা সপ্তাহে একদিন বা 2 দিন দিতে পারি, আর বাদ বাকি সময় আমরা বল তৈরি করে পুকুরে চতুর্পাশ দিয়ে দিব। এতে করে কি হবে, খাবার অপচয় কম হবে, খাবারটা সঠিকভাবে খাবে এবং কি মাঝে মাঝে আমাদের পুকুরে নেমে দেখতে হবে যে সঠিকভাবে খাবার খাইছে কিনা, মাছের খাবার এখনো পুকুরে বাড়তি আছে কিনা, এগুলো আমাদের দেখে এবং কি পুকুরে পানির কালার দেখে আমাদের বুঝতে হবে কি আমাদের মাছের খাবার সঠিকভাবে খাচ্ছে কিনা। পানির কালার যদি অতিরিক্ত মোটা হয়ে যায় সেক্ষেত্রে খাবার দেওয়া একটু বন্ধ রাখতে হবে, খাবার পরিমাণ কমাইতে হবে। এবং কি আমাদের পানি কালার যদি সবুজ থেকে আস্তে আস্তে দেখা যায় কালোর দিকে যাইতেছে অথবা দেখা যাচ্ছে পানি হালকা হয়ে যাইতেছে, সেক্ষেত্রে আমাদের খাবার পরিমাণটা একটু বাড়াইতে হবে। এইভাবে আমরা কিন্তু কার্পজাতীয় মাছের খাবার দিতে পারি এবং কি এই খাবার উপাদান দিয়ে আপনার মাছ চাষ করলে খুব ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।